मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर, कुफर को मिटा कर सदाकत बता। মালিক বড় রহমান, মালিক বড় গফফার, মালিক কত আদর করে ডাক দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে বান্দা কেন নি জানো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এক নাম্বার গুণ আমি মালিকের আছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এরে আমার ইমানদার বান্দারা, এরে দুনিয়ার বান্দারা, জমিনের মধ্যে যে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলা, জমিনের মধ্যে যে অপরাধের মধ্যে লিপ্ত হয়ে গেলা, অন্যায় করতে করতে নিজের উপর অনেক বড় জুলুম করলা, নিজেকে জর্জরিত করে ফেললা, জাহান্নামের কাঠ বানায় ফেললা, জাহান্নামের উপযুক্ত করে ফেললা, এবং তুমি পাগলের মতো ঘুরতেছ। এরে বান্দা, না না, ঘোরার দরকার নাই, অনেক অপরাধ হয়ে গেছে। আমি বান্দা, এরে এরে বান্দা, আমি নিজে আল্লাহ তোকে ঘোষণা করলাম, আমি আল্লাহ তোকে আদর করে ডাক দিতেছি বান্দা, আয় আয় আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আলা আনফুসিহিম, এরে বান্দা, আমরা যারা নিজেদের উপর জুলুম করছি, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এরে আমার বান্দারা, এরে আমার বান্দারা, আল্লাহর নবীকে আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন, আমার বান্দাদেরকে আপনি জানায়া দেন। আল্লাহর নবী জানায়া দেয়, আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দেয়, এরে আমার বান্দারা আয়, আলা আনফুসিহিম, নিজেদের উপর যারা জুলুম করলা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে নিরাশ হও না। কেন নিরাশ হইবা নি জাননি? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, এরে বান্দা, আমি রবের পক্ষ থেকে তোর ব্যাপারে ওয়া ইন্নী লাগাফফার, লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান সুম্মা ইহতাদা।
আমার ফেস হবে না, আমার পরিষ্কার দেওয়া যাবে না উপরে। কাজ করার সময়
وقال عليه الصلاة والسلام إن ربكم حي كريم يستحيي من عبده إذا رفع يديه أن يردهما صفرا، أو كما قال النبي صلى الله عليه وسلم.
ভিডিওর সময় সমস্যা নেই। না দেখেন পুরো পুরো মঞ্চ সহজে তুলে দেওয়া যাবে না, বুঝলেন? পুরো মঞ্চ সহ মানে এই মঞ্চ সহ না তুলে দেওয়া যাবে না, একবার পুরো মঞ্চ পুরো মঞ্চ।
محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر، کفر کو مٹا کر صداقت بتایا، لا الہ لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ আমরা সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক কালামপুর হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মহতি মজলিসের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, প্যান্ডেলের নিচে বসা দূর দূরান্ত থেকে আগত যুবক ভাই, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের অন্তরের মা ও বোন, সকলকে জানায় আমার পক্ষ থেকে মোবারকবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাগরিবের পরে কোরআন এবং হাদিসে মজলিসে বসবার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা একবার কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই মজলিসের বড় অনেক দাম। এই মজলিসের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, যেই জায়গাটা কিছুক্ষণ আগেই ছিল একটা ইট ভাটা অথবা ক্ষেত ইত্যাদি, কিন্তু যখন এটা কোরআন এবং হাদিসের একটা মজলিস হয়ে গেল, আল্লাহর নবী বলেন এটা জান্নাতের একটা বাগান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন না। সুবহানাল্লাহ আমরা বলতে চাই না, আমাদের বড় কষ্ট হয়, কারণ আমাদের প্রত্যেকটা কাজই কষ্ট হয় যতক্ষণ পর্যন্ত না এটা আমরা ফলটা জানতে পারি। কিন্তু যখন এটা লাভ লোকসান আমরা জানতে পারি যে এটা লাভই হবে লোকসান না, তখন গিয়ে আমরা এটাতে আগাই। কথা ঠিক না? কথা ঠিক না? জোরে বলেন না, কথা ঠিক না? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, এমনকি আবুল লাইস ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যেও এটা উল্লেখ করেছেন, যেই ব্যক্তি একবার অন্তর থেকে আল্লাহর জন্য সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, অনেক সময় আমরা চিন্তা করি গাছ দিয়ে কি করব, আহা আহ, দুনিয়ার মধ্যে আমরা বুঝি যখন অনেক তাপমাত্রা হয়, অনেক পেরেশানি হয়, তখন আমরা গাছের নিচে গিয়ে একটু বাতাস খাই, মনটা ঠান্ডা হয়, দিলটা শান্ত হয়, মেজাজটাও একটু নরম হয়, ঠান্ডা হয়। কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে দেন। গাছটা এত বিশাল হবে যে কিতাবের মধ্যে আসছে, যদি ওই গাছের এক পাশ থেকে নিয়ে আরেক পাশ জান্নাতি দ্রুত গতির একটা ঘোড়া এক মাস পর্যন্ত দৌড়ায়, এর পরেও ওই জান্নাতের গাছের এক কোণা থেকে অপর প্রান্ত যাইতে পারবে না। সুবহানাল্লাহ। ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, একশত বছর পর্যন্ত যদি ওই গাছের এক জায়গা থেকে, এক কিনারা থেকে অপর কিনারা পর্যন্ত দৌড়ায়, এরপরে ওই গাছের ছায়া জান্নাতি দ্রুতগামী ঘোড়া দৌড়ায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। যাই হোক, আমরা জান্নাতের বাগানে বসেছি। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং দুইটা হাদিস তেলাওয়াত করলাম। এই আয়াত এবং হাদিসের সমন্বয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমার প্রথমেই কথা হলো, দুনিয়ার মধ্যে আমরা যারা আছি, আমরা দুই প্রকারের রোগে আক্রান্ত হই। এক নম্বর রোগ হলো দুনিয়াবি, আমি অসুস্থ, খাইতে পারি না, জ্বর ইত্যাদি কত কিছু আমরা অসুস্থে ভুগি। দ্বিতীয় নম্বর রোগ হলো আমাদের কলবের রোগ, অন্তরের রোগ। দুনিয়াবি যেমন চিন্তা চেতনা আমাদের থাকে, যে রোগীরও একটা চিন্তা থাকে আমরা অমুক ভালো ডাক্তারের কাছে যাব, ঠিক তেমনি ভাবে কিছু ভালো ডাক্তারেরও একটা আশা থাকে যে অমুক অমুক রোগীরা আমার কাছে আসবে। কথা ঠিক না? কথা ঠিক না? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রোগের কথা জানাচ্ছেন, যারা প্রকৃত ইমানদার মুমিন তারা একমাত্র বিশ্বাস করে যে আমার রোগ নিরাময়ের কেন্দ্র একমাত্র মালিকের কাছে, আমার রোগ ভালো করে দিতে পারেন একমাত্র আমার মালিক। আর আমার মালিক হলেন এক ভালো ডাক্তার, যিনি আশা করেন যে আমার বান্দারা আমার কাছেই চলে আসবে, ফিরে আসবে, আমার কাছেই এই রোগগুলা মোচন করার জন্য, এই অসুস্থগুলা সুস্থ করার জন্য আমার বান্দারা আমার কাছেই ফিরে আসবে। সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করে বলেন, কারণ দুনিয়ার মধ্যে কত গুনাহ করলাম, কত গুনাহ করলাম, গুনাহ করতে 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 দুনিয়ার মধ্যে আমাদের জীবনগুলা নষ্ট করে দিলাম। দুনিয়ার মধ্যে এমন ভাবে গুনাহ করলাম, আর গুনাহের জীবনের কোনো পৃষ্ঠা বাকি রাখলাম না। গুনাহ করতে করতে আমার আপনার জীবনগুলা ভরে ফেললাম, জীবনের যতগুলা পৃষ্ঠা আছে সবগুলা পৃষ্ঠা কানায় কানায় ভরে ফেললাম। এখন আপনি উদ্ভ্রান্তের ন্যায় শুধু পৃথিবীর বুকে ঘুরতেছি। হায় হায়, জমিনের মধ্যে কি আমার গুনাহগুলো মোচন হবে? আর আমি কি হাসরের ময়দানে মাফ পেয়ে আল্লাহর আদালতের বিচার থেকে বিচারের কাজটা যখন আমাকে দাঁড় করাবে, ওই বিচার কার্য শেষ করার পর কি আমি জান্নাতের মধ্যে ঢুকতে পারবো কিনা? সেই পেরেশান, এই পেরেশান, ওই পেরেশান, আহারে জীবনকে এমন ভাবে বরবাদ করে দিলাম। এই কারণেই তো আজকে আমি গুনাহের মধ্যে জর্জরিত হওয়ার কারণে পেরেশানি করতেছি, পেরেশানিতে ভুগতেছি। কিন্তু মালিক বড় দয়াবান, মালিক বড় রহমান, মালিক বড় গফফার, মালিক কত আদর করে ডাক দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে বান্দা, কেন নি জানো আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এক নাম্বার গুণ আমি মালিকের আছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এরে আমার ইমানদার বান্দারা, এরে দুনিয়ার বান্দারা, জমিনের মধ্যে যে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলা, জমিনের মধ্যে যে অপরাধের মধ্যে লিপ্ত হয়ে গেলা, অন্যায় করতে করতে নিজের উপর অনেক বড় জুলুম করলা, নিজেকে জর্জরিত করে ফেললা, জাহান্নামের কাঠ বানায় ফেললা, জাহান্নামের উপযুক্ত করে ফেললা, এবং তুমি পাগলের মতো ঘুরতেছ। এরে বান্দা, না না, ঘোরার দরকার নাই, অনেক অপরাধ হয়ে গেছে। আমি বান্দা, এরে এরে বান্দা, আমি নিজে আল্লাহ তোকে ঘোষণা করলাম, আমি আল্লাহ তোকে আদর করে ডাক দিতেছি, বান্দা আয় আয় আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আলা আনফুসিহিম, এরে বান্দা, আমরা যারা নিজেদের উপর জুলুম করছি, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এরে আমার বান্দারা, এরে আমার বান্দারা, আল্লাহর নবীকে আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন, আমার বান্দাদেরকে আপনি জানায়া দেন। আল্লাহর নবী জানায়া দেয়, আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দেয়, এরে আমার বান্দারা আয়, আলা আনফুসিহিম, নিজেদের উপর যারা জুলুম করলা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে নিরাশ হও না। কেন নিরাশ হইবা নি জাননি? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এরে বান্দা, আমি রবের পক্ষ থেকে তোর ব্যাপারে ঘোষণা হলো, বান্দা আমি আল্লাহ তাআলা এমন গফফার, আমি আল্লাহ তাআলা এমন গফুর। এরে বান্দা, দুনিয়ার মধ্যে যতই গুনাহ করবি, হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ বয়ান করতেছেন, আরে কি চমৎকার করে বয়ান করতেছেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আমার বান্দা যখন গুনাহ করতে করতে আসমান পর্যন্ত গুনাহ তার ভরপুর হয়ে যায়, এরে বান্দা আমার গুনাহগুলো যদি পাস করতে করতে যদি আসমান পর্যন্ত ভরপুর হয়ে যায়, আমার আল্লাহ ঘোষণা করেন, বান্দা তোর গুনাহের চেয়ে আমি আল্লাহর ক্ষমার গুণ বড়। অতএব তুই যতই গুনাহ করস না কেন, জীবনের শেষ লগ্নে অথবা যে কোনো মুহূর্তে যদি মরার আগে একবার খাঁটি তওবা করতে পারস, আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলো মোচন করে দিব। শুধু তাই না, এরে বান্দা, ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, বান্দা তোর জীবনের যত গুনাহগুলো আছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো মোচন করে দিয়ে তার পরিবর্তে আমি আল্লাহ সওয়াব দিয়া দিব। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা বলেন, বান্দা পেরেশানি হয় না, গুনাহ করে ফেলেছো পেরেশানি হইবা না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহর রহমতের আশা করতে থাকো, তবেই তো আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমি মালিকের রহমতের আশা করে তুমি আগাও, গুনাহ হয়ে গেছে তওবা করো, ইস্তিগফার করো, মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেন, আমাদেরকে আশ্বাস দিয়ে বলেন, কত আদর করে করে ডাকতেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ ইবলিসের ব্যাপারে তো আমি হয়রান পেরেশান, ইবলিসকে তো আপনি সমস্ত ক্ষমতা দিয়েছেন, আমার আদম সন্তানদেরকে ধ্বংস করে ছাড়বে। আল্লাহ বলেন, আদম রে, আমি আল্লাহ কথা দিলাম, তোর বংশের যত মানুষ আসবে যদি সঠিক পথে থাকে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিব। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি আরো দান করেন। আল্লাহ তাআলার কাছে চাইতে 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 সর্বশেষ আল্লাহ বলেন, আদম রে শোনো শোনো, তোমার বংশের কারো পেরেশানি হওয়ার দরকার নাই, আমি আল্লাহর ঘোষণা হলো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ। যতই গুনাহ করুক না কেন, কিন্তু আমার রহমতের আশা যখন বান্দা আমি মালিকের কাছে ফিরে আসবে, গভীর রজনীতে বসে বসে যখন গুনাহের চিন্তায় পেরেশানিতে কাঁদবে, আমি মালিক বড় দয়াবান, আমি মালিক বড় মেহেরবান। আমার বান্দা যখন গভীর রজনীতে অথবা নিরালায় বসে বসে যখন কান্দে আর গুনাহের চিন্তায় যখন পেরেশান হয়ে যায়, আমি মালিককে যখন ডাকতে থাকে রে বান্দা, আমি মালিক আর সহ্য করতে পারি না। আমার হাবিব জানা দেয়, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন ইস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা সিফরা। এরে বান্দা, যখন কোন বান্দা আমার মালিকের কাছে দুইটা হাত তুলা তুলা মাফ চায়, আমার মালিক বলেন, বান্দারে, আমি তোর হাতকে খালি ফিরা দিতে লজ্জাবোধ করি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, তোর হাতকে খালি ফিরা দিতে আমি লজ্জাবোধ করি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদেরকে ডাকতেছেন। আল্লাহ তাআলা এই উম্মতের জন্য দুইটা ডাক, সুন্দর ডাক। একটা ডাক শুনলে মনে হয় যে আল্লাহ তাআলা ধমকের সুরে ডাকতেছেন, আরেকটা ডাক শুনলে মনে হয় যে আল্লাহ তাআলা আদর করে ডাকতেছেন। যেমন আমাদের বাবারা ডাকে, যখন বাবা সন্তানকে আয় ডাকে, এরে আব্দুল্লাহ, তখন আব্দুল্লাহ ভয় পাওয়া যায়। আর যখন ডাকে আব্বু, আহ সন্তান করো খুশি হয়ে যায়, আব্বু বুঝি আর আমার উপর রাগ নাই। আল্লাহ তাআলা এমন সুন্দর করে ডাক দেন, যখন বান্দাকে ডাক দেন ইয়া আইয়ুহান নাস, বান্দা তখন ভয় পাওয়া যায়, না জানি আল্লাহ কি বলেন। কিন্তু বান্দা যখন বান্দাকে যখন আল্লাহ তাআলা ডাক দেয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন বান্দা খুশি হয়ে যায়, এবার আল্লাহ বুঝি আদর করে ডাক দিছেন। এমনই ভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে গুনাহগার যারা আছে সকলকে ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এরে বান্দা, দুনিয়ার মধ্যে যারা আমরা অসুস্থ রোগী, কলবের রোগী, যারা কলব মারা গেছে, কলব বড় অসুস্থ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে বলেন বান্দারে সুন্দর করে আয় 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 বান্দা, আদর করে ডাকতেছেন আল্লাহ। এরে বান্দা আয়, আমি মালিকের কাছে তওবা কর, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এরে বান্দা নাসুহা নামক খাঁটি তওবা কর, খাঁটি তওবা কর বান্দা। যখন তুই খাঁটি তওবা করতে পারবি, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম, দুইটা গুণ আল্লাহ তাআলা আশ্বাস দেন দুইটা। এক নাম্বার হলো বান্দা আশা করা যায় তোর গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নাম্বার আশা হলো ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এরে বান্দা আমি তোকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। কেমন জান্নাত জানোস নি? যেই জান্নাতের মধ্যে তুই বসে থাকবি, তোর সামনে দিয়া নহর বইতে থাকবে, এরে বান্দা, এত সুন্দর নহর, যেই নহরের কাছে তুই বসে থাকবি, জান্নাতের মধ্যে এত আরাম ভাবে বসে থাকবি। উপরে যখন পাখিগুলা যাবে, পাখিগুলা আফসোস করতে থাকবে, আয় হায় যদি জান্নাতে আমাকে খাইতে পারতো। নদীর পাশে বসে থাকবি, নদীর মাছগুলো তোকে সালাম দিতে থাকবে আর বলতে থাকবে আমাকে খাও, আমাকে খাও। এমন সুন্দর জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। সুবহান। এই গুণের কথা আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা এই গুণ যদি তুমি অর্জন করতে পারো, এই বড় ঔষধটা যদি তুমি তোমার জীবনে প্রয়োগ করতে পারো, দুনিয়ার যে কোনো জায়গায় তুমি বসবাস করো না কেন, যখনই তোমার অপরাধ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তওবা নামক ওষুধ যদি তুমি ব্যবহার করতে পারো, আমি মালিক কথা দিলাম রে, তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। হ্যাঁ, এরকম ঘটনা অনেক আছে। তার মধ্যে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির এক চমৎকার ঘটনা। আহ, দুনিয়ার মধ্যে কত চোখ আছে, আমরা মনে করি শুধু খারাপ চোখই মানুষের জিনিসগুলো নষ্ট করে দেয়, মানুষের ফল ফুল ইত্যাদি শুধু ক্ষয় ক্ষতি হয়, খারাপ চোখ আছে, কিন্তু আমরা জানি না যে আল্লাহর এই জমিনে ভালো কিছু চোখও আছে। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে বসা, ওই সময় তো এরকম লাইট ছিল না, অন্ধকার ঘর, একটা মোমবাতি জ্বালানো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইবাদতে মশগুল। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে তাকায় দেখে ঘরের মধ্যে চোর, চোর কোনো কিছুই খুঁজে পায় না, চলে যাচ্ছে। আহা, আল্লাহর ওলি বুজুর্গ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়, ভাই এদিকে আসো। চোর হঠাৎ করে এদিকে চলে আসে। সে বুঝছে যে আমি ধরা খায় গেছি, আর কি লাভ, ধরা খাই তো গেছি, যায়। আহা, বুজুর্গদের তো এই চিন্তা চেতনা আপনার আমার মতো ধরেই মায়ের দিবে। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি বুজুর্গ ছিলেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে বলতেছেন, বাবা তুমি কিছুই পাও নাই। বলতে তুমি থামো, আমি তোমাকে একটা বদনা দিই। ও বদনা দিয়ে কি করবো? বা আমি যা করি তুমি তাই করবা। বলে যে আপনি কি করেন? আমি ওযু করি। আমি ওযু করে কি করবো? বা আমি তাই করি তুমি তাই করবা। বলতেছেন তাহলে আপনি কি করেন? আহারে, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বদনা দিয়া পানি আনলেন, পানি দিয়া ওযু করলেন, ওযু করে তারে নামাজ পড়া দেখা দিলেন। এবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যা করছি আজকে থেকে তুমি তাই করবা।
এই চোর সাথে সাথে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত হইয়া তওবা কইরা নিজের গোটা জিন্দেগির আমলগুলা মালিকের কাছে মোচন করায়া তিনি যুগের শ্রেষ্ঠ একজন বুজুর্গ আল্লাহর ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই একটা ঔষধ যদি তওবা আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আমাদের গোটা জিন্দেগির সমস্ত আমলগুলা কবুল করে নেবেন, খারাপ আমলগুলা মোচন করে দিবেন। সুবহানাল্লাহ।